আমলর মধ্যে সবচাইতে বড় আমল অইলদে নামাজ ফরন। বড় গরি হন সুবহান। আমলর মধ্যে সবচাইতে বড় আমল কি করা? নামাজ। ওই নামাজ কোন ধরনের নামাজ পড়বেন? নামাজি বান্দা যখন নামাজে দাঁড়াবেন, আপনি মনে করবেন, আল্লাহ, আমি আপনাকে দেখতেছি, আল্লাহ আপনাকে, আঁই হওয়ার যদি আপনাকে দেখতেছি না, কিন্তু আমার ঈমান আছে, আল্লাহ কিন্তু আমি গোলামকে দেখতেছেন। বড় করে বলুন সুবহান। নামাজি বান্দা নামাজ দাঁড়িয়ে নিয়ত করবেন, আল্লাহ, আমি আপনাকে দেখতেছি, আর আমি গুনার কারণে আমি আপনাকে না দেখলেও আমার এই কথা ঈমান আছে, আল্লাহ কিন্তু আমি গোলামকে দেখতেছেন। এটাকে হাদিসে জিবরিল বলে, আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু। আমি নামাজে সেজদা দিচ্ছি না, আমি আল্লাহর কুদরতের কদমে সেজদা দিচ্ছি। বড় করে বলুন সুবহান। সালাতুন ইয়া। سخت مشکل میں پھنسا ہوں از غم، اے میرے مشکل کشا فریاد ہے۔ বড় গরি ফরন, সালাতুন ইয়া।